আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বর্তমান যুগে ভাইয়ে ভাইয়ের সম্পর্ক বেশি দিন থাকে না, ভাইয়ে বোনের সম্পর্ক বেশি দিন থাকে না, বাবা ছেলের সম্পর্ক বেশি দিন থাকে না, ছেলে মেয়ের সম্পর্ক বেশি দিন থাকে না। কারণ কি? কারণ হইল শুধু মানুষ মানুষের পর কথা শুই না। আমি আপনার পিছে লাইগা রইছি, আপনি আমার পিছে লাইগা রইছেন, আরেকজন আরেকজনের পিছে লাইগা রইছে। এক একজন মানুষ এক একজন মানুষের পিছে লাইগা রইছে। এক একজন মানুষ এক একজন ভালো দেখতে পারে না, এক একজন মানুষ এক একজনের ভালোটা সহ্য করতে পারে না, এক একজন মানুষ এক একজনের ভালো খাওয়া, তার ভালো চলা, তার ভালো ঘুমানোটা সহ্য করতে পারে না। এই কারণে আমি আপনার পিছে লাইগা রইছি, আপনি আমার পিছে লাইগা রইছেন, আমি আপনার নামে অন্যজনের কাছে খারাপ কথা বলতেছি, আপনি আমার নামে অন্যজনের কাছে খারাপ কথা বলতেছেন, আপনি এটা করতেছেন ওইটা করতেছেন, মানে এক কথাই শেষ গীবত। এই গীবতের কারণে আজকে দেখেন একজন ভাই একজন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকতে পারে না, একজন বোনের সাথে সম্পর্ক ভালো থাকতে, মোট কথা ফ্যামিলিতে একটা না একটা গীবত, এই যে পরনিন্দার কারণে, এই গীবতের কারণে কেউ কারোর সাথে সম্পর্ক আজকে ভালো নাই। তো বর্তমানে আমাদের দেশে এই জিনিসটা অহরহ। তো সম্পর্ক জিনিসটা আপনি দেখেন, আজকে আমার দাদার আমলে দেখেন বা আপনার দাদার আমলে দেখেন, সম্পর্ক দেখেন, মানুষ মোবাইল ছিল না, তারপর মানুষ অনেক দূর দূর থেকে হাইটা যায়, সম্পর্ক ভালো ছিল, রক্তের সম্পর্ক ভালো ছিল, দূর সম্পর্কের সম্পর্ক ভালো ছিল। তো আজকের এই সম্পর্কগুলো ভালো নাই। কারণ কি? কারণ হইলো যে মানুষ মানুষের পিছনে গীবত, মানুষ মানুষের পিছনে পরনিন্দা, মানুষ মানুষের পিছনে লাগিয়া থাকাটা, মানুষ মানুষের খারাপ দেখাটা। এই কারণে আজকে কারোর সাথে কারোর সম্পর্ক ভালো নাই। তো আমি বলতে চাই যে যারাই পরনিন্দা গীবত, আপনি ঠিক হন, আপনি যদি একা ঠিক হন অন্যজনকেও আপনি ঠিক করতে পারবেন। আপনি যদি আপনার ফ্যামিলি আরো দুই চারটা মানুষকে ঠিক করতে পারেন, তাহলে অন্য আরেকজনকেও ঠিক করতে পারবেন। আপনি যদি আপনার মা বাবা বা আপনার প্রতিবেশী, আপনার সাথে যারা চলে তাদের সাথে এই যে গীবত পরনিন্দা থেকে আপনি সচেতন করতে পারেন, তাদেরকে বুঝাইতে পারেন, তাইলে তাদের মাধ্যমে অন্য আরো অনেক মানুষ সচেতন হইতে পারবে। তো এই কারণে আজকে আমাদের সমাজে মানুষ মানুষের সম্পর্কটা দূরত্ব বাইরে যাইতেছে, আমাদের সমাজে মানুষ মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যাইতেছে। তো জানি না এটা কিসের লক্ষণ, আল্লাহ পাকে ভালো জানে। তো সবার কাছে অনুরোধ রইল, আপনি সংশোধন হন, আপনি সচেতন হন, আপনি নিজের নিজে পরিবর্তন করেন, আপনার ফ্যামিলির সবাই পরিবর্তন করেন, সবার সাথে খারাপ ব্যবহার, সবার সাথে মিথ্যা কথা, কারো পিছে লাগা, গীবত, এগুলা আপনার মাইন্ডসেট আপ, এক কথায় শেষ, আপনার মানসিকতা, আপনার মানসিকতা পরিবর্তন করেন, দেখবেন এমনিতে সবকিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক, আমারও হেদায়েত করুক, সবাই আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। রক্তের সম্পর্ক, তারপরে দূর সম্পর্কের সম্পর্ক, সবার সম্পর্ক ভালো থাকুক।